আসসালামু আলাইকুম বন্ধুরা, muntaha computer এর পক্ষ থেকে আমি কাজল চলে আসলাম আরও একটি সুপার ডুপার ভিডিও নিয়ে। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো চলে যাই ভিডিওর মূল অংশে।
প্রথমে চলে যাচ্ছি পাওয়ার সাপ্লাইয়ে। এটি হচ্ছে লাইফ টেকের একটি power supply, শুধু এটা লেখা রয়েছে সাতশো ওয়াট। এটি দুই বছরের ওয়ারেন্টি সহ, ক্যাবেলিংটাও অনেক বড়, ক্যাবেলটাও অনেক বড় রয়েছে এবং ফ্যানও বড়। এটি দুই বছর ওয়ারেন্টি সহ। এর বর্তমান বাজার মূল্য হচ্ছে তেরোশো থেকে তেরোশো পঞ্চাশ টাকা হলেই পাবেন দুই বছরের ওয়ারেন্টি সহ। এবং এটি হচ্ছে ভ্যালুটপ ব্র্যান্ডের একটি power supply, Valutop Neo Q four five zero চারশো পঞ্চাশ ওয়াটের, যার অফিসিয়াল ওয়ারেন্টি তিন বছর, ছাব্বিশশো পঞ্চাশ টাকা বর্তমান বাজার মূল্য। এই পাওয়ার সাপ্লাইটি অনেকটা দেখতে আপনার কোর্সিয়ারের পাওয়ার সাপ্লাইয়ের মতো, প্যাকেট থেকে শুরু করে এর বডি স্ট্রেন্সটা ওই রকম। এটি হচ্ছে কেচিং, অপো ব্র্যান্ডের মিনি কেচিং। যারা তেরো চোদ্দোশো টাকার মধ্যে কেচিং খুঁজতেছেন বা খুঁজে থাকেন তাদের জন্য এই কেচিংগুলো স্বল্প জায়গার মধ্যে সুন্দরভাবে সেট হয় এই কেচিংগুলো এবং বাজেটও কম। তারপর রয়েছে এগুলো হচ্ছে মাউস। প্রথমে রয়েছে লজিটেকের এম নাইনটি, তিন বছরের ওয়ারেন্টি সহ চারশো পঞ্চাশ টাকা। তারপর এ ফোর টেকের টু এক্স ক্লিক, তার মূল্য পাঁচশো পঞ্চাশ টাকা। হ্যাবিটের এটি হচ্ছে M S eight seven one, যার বর্তমান বাজার মূল্য হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে দুইশো সত্তর, এক এক জায়গায় এক এক রকম দাম। তারপর দেখতে পাচ্ছেন হ্যাবিটের আরও একটি mouse এম এস সেভেন্টি, যার বর্তমান বাজার মূল্য তিনশো পঞ্চাশ থেকে তিনশো সত্তর টাকা। এটি হচ্ছে two piece speaker D seven PC পাওয়ারের, এর বর্তমান বাজার মূল্য চারশো পঞ্চাশ থেকে পাঁচশো টাকা, অনেক লাউডলি সাউন্ড। এবং এটি হচ্ছে এটি অ্যাপটেকের মিনি কিবোর্ড, এটি এক বছর ওয়ারেন্টি সহ অফিসিয়াল ইউএসবি, এর বর্তমান বাজার মূল্য চারশো পঞ্চাশ থেকে চারশো সত্তর টাকা, এক বছরের ওয়ারেন্টি সহ। হলোগ্রাম দেখিয়ে দিচ্ছি আপনাদের। তারপর র্যাপো ব্র্যান্ডের কম্বো প্যাক, এটি হচ্ছে কিবোর্ড মাউস সহ এইট থাউজেন্ড এস যার মডেল, এটি ওয়্যারলেস কিবোর্ড এবং মাউস রয়েছে। এর বর্তমান বাজার মূল্য ষোলোশো পঞ্চাশ থেকে সতেরোশো টাকা এর আশেপাশে। তারপর লজিটেকের একটি কিবোর্ড, এটি হচ্ছে কে ওয়ান টোয়েন্টি, যার অফিসিয়াল ওয়ারেন্টি তিন বছর, সাতশো পঞ্চাশ টাকা যার বর্তমান বাজার মূল্য, তিন বছর অফিসিয়াল ওয়ারেন্টি। তারপর গিগাসোনিকের একটি কিবোর্ড, গিগাসোনিকের এই কিবোর্ডটি বর্তমান বাজার মূল্য তিনশো পঞ্চাশ থেকে তিনশো সত্তর টাকা। এটিতে কোনো ওয়ারেন্টি হবে না। যারা কম বাজেটে কিবোর্ড নিতে চান তাদের জন্য এই কিবোর্ডটি বেস্ট হবে। তারপর হেভিট ব্র্যান্ডের আরও একটি কিবোর্ড, এগুলো সব ক্যাবেল সহ, যার মূল্য হচ্ছে কেবি টু সেভেন ওয়ান, এটি ওয়্যার্ড একটি কিবোর্ড, এর অফিসিয়াল এক বছর ওয়ারেন্টি সহ। কিবোর্ডটির বর্তমান বাজার মূল্য পাঁচশো থেকে পাঁচশো বিশ টাকা। সব প্রোডাক্টগুলো এখানে রাখা আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদের দেখার সাথে পুরো ভিউটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, কিবোর্ড থেকে শুরু করে স্পিকার, তারপর মাউস, সব কিছুই আপনারা দেখতে পাচ্ছেন। আর এই সকল ধরনের পণ্য আপনারা ক্যাশ অন ডেলিভারিতেও ঘরে বসে পারচেস করতে পারবেন।
তো বন্ধুরা, ধন্যবাদ ভিডিওটি আগ্রহ সহকারে শেষ পর্যন্ত দেখার জন্য। আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখবেন, ফুল ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আপনাদের এই মূল্যবান সময় আমাদের ভিডিও দেখে ব্যয় করার জন্য অসংখ্য ধন্যবাদ। এর বাইরে যদি অন্য কোনো প্রোডাক্ট সম্পর্কে আপনাদের জানতে ইচ্ছা করে বা কোনো প্রোডাক্টের রিভিউ দেখতে ইচ্ছা করে, যে কোনো পারপাসেই হোক না কেন আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া রয়েছে, আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আপনাদের ওই প্রোডাক্টটি সম্পর্কে আমরা যতটুকু হেল্প করা দরকার আমরা করব। এবং ক্যাশ অন ডেলিভারিতে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যে কোনো ধরনের I T related product, networking product ঘরে বসে স্বাচ্ছন্দ্যে আপনারা পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন বা মেল অ্যাড্রেস দেওয়া থাকবে ওইখানে যোগাযোগ করবেন। আমাদের এবং কাঙ্ক্ষিত প্রোডাক্টটি আমরা আপনার ঘরে পৌঁছায় দেবো ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিবেন। আজকে এ পর্যন্ত, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। আমাদের ঠিকানা বলে দেই, আমাদের ঠিকানা muntaha computer, সমবায় ব্যাংক শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায়, shop number six, block A, press ক্লাবের পাশের বিল্ডিংটি আমাদের মার্কেট। এই মেইন গেট দিয়ে ঢুকে আপনার ডান দিকে আসবেন, ডান দিকে আসলে লিফট এবং সিঁড়ি পেয়ে যাবেন। লিফটের টু প্রেস করে তৃতীয় তলায় আসবেন এবং তৃতীয় তলায় মেইন গেট দিয়ে ঢুকে সোজা বাঁ দিকে তাকাবেন, তাকালে দেখতে পাবেন muntaha computer. এবং আমাদের মার্কেটের পিছন সাইডেও একটি গেট এবং লিফট রয়েছে, সিঁড়িও রয়েছে। ওই দিক দিয়ে যদি আপনারা আসেন, সিঁড়ি দিয়ে উঠলে সোজা ঢুকে সোজা দেখবেন muntaha computer সাইনবোর্ড দেওয়া রয়েছে এবং লিফট দিয়ে উঠলে লিফট থেকে নেমে ডান দিকে তাকালেই আপনারা দেখতে পারবেন muntaha computer. তো চলে আসবেন বন্ধুরা, ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। তো আজকে পর্যন্ত দেখাবে আগামী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।